Hello Shakib বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিওতে। বরবাদ নিয়ে আরেকটা আপডেট নিয়ে এসেছি, কারণ বরবাদ নিয়ে অনেকেই বরবাদ হয়ে যাচ্ছেন, আপডেট আর দিতে যাচ্ছেন না। সো আমি চিন্তা করলাম যারা বরবাদ এখন দেখেননি, বরবাদ নিয়ে এখনো আশায় বুক বাঁধেন আমার মতো একশো কোটি ক্লাবে যেতে হবে, তো আপডেট তো অবশ্যই দিতে হবে। তো সেই আপডেটটা হলো তেইশ তারিখ শুক্রবার সমগ্র ইউকেতে লঞ্চ হতে যাচ্ছে বরবাদের শো। সো সেইটা নিয়েই আমি একটু আপডেট দিতে যাচ্ছি। তো আমি যদি একটু বলি, সেখানে আমরা আমার কোনো একটা ভিডিওতে আপনাকে আগেই জানিয়েছিলাম যে তেইশ তারিখ আসতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ওখানে যেটা লোকাল অর্গানাইজার আছেন তারা হচ্ছে রিভেরি ফিল্মস। রিভেরি ফিল্মস এটা ওখানে লোকালি অর্গানাইজ করছে এবং ইউকেতে যেটা হচ্ছে তাদের সিনে ওয়ার্ল্ডে এটা তারা হচ্ছে শো করতে যাচ্ছে। তো শো করতে গিয়ে সিনে ওয়ার্ল্ডে তাদের যে হল লিস্টটা পেয়েছি আমি এখানে দেখতে পাচ্ছি ছয়টা হল লিস্ট আছে। তো ছয়টার মধ্যে হচ্ছে প্রথমে আমি যদি একটু বলি, সিনে ওয়ার্ল্ড ইলফোর্ডে আছে, সেটা লন্ডন ইউকেতেই দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে সিনে ওয়ার্ল্ড উড গ্রিন, তারপরে Cine World Feltham, Cine World Cardiff, Cine World Bradford এবং সিনে ওয়ার্ল্ড বার্মিংহাম এনইসিতে আছে। তো এই ছয়টা আপনার লিস্ট আমরা পেয়েছি, যেটা আপনার তেইশ তারিখ তেইশ মে দু হাজার পঁচিশে শো হতে যাচ্ছে। এই ছয়টা হল লিস্ট পেয়েছি, আর আছে কিনা সেটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। সো আপনারা যদি টিকিট করতে চান অনলাইনে অবশ্যই আপনি করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, যারা ইউকেতে আছেন আমার প্রবাসী ভাই বোনেরা, তো আপনারা যেটা করবেন Cineworld dot co dot U K, আপনি আবার বলছি Cineworld dot co dot ইউকেতে আপনারা যাবেন, সেখানে গিয়ে আপনার টিকিট অনলাইন বুক করে নিতে পারবেন। সো সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না, আশা করছি অ্যাডভান্স বুকিং করে নেবেন, যেহেতু বরবাদের একটা ক্রেজ কাজ করছে এবং বরবাদ অনেক প্রতীক্ষার পর লঞ্চ হতে যাচ্ছে। আর মালয়েশিয়ান ভাইরা আমার চ্যানেলে অনেকেই আছেন যারা মালয়েশিয়ান প্রবাসী, আপনাদের ওখানেও আশা করছি খুব শীঘ্রই একটা মুক্তি দেওয়া হবে। এখন ব্যাপারটা হলো কি, প্রোডাক্ট যারা প্রডিউসার আছেন এবং প্রোডাকশন টিম আছেন তারা নিশ্চয়ই তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে এই ক্ষেত্রে আপনাদের ওখানে কবে মুক্তি পাচ্ছে সেটা এই মাসেই হচ্ছে কিনা এখন পর্যন্ত শিওর না, আমার কাছে আমার কাছে এখন পর্যন্ত কোনো তথ্য আসেনি। দ্বিতীয়ত হলো তারা যতটা দেরি করছে ততটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সেটা হলো একটু দেরি করছে তারা, এটা আসলে উচিত হচ্ছে না, কারণ আপনাদের অনেক দিন একটা প্রত্যাশা প্রায় দু মাস হতে চললো, এখনো ওখানে যাচ্ছে না। তো সেক্ষেত্রে যেহেতু পাইরেসি হয়ে গেছে, তারপরও আপনাদের একটা আশা ভরসা যে আপনারা হলে গিয়ে সবাই বন্ধু বান্ধব যেখানে ওখানে যারা আছেন প্রবাসী, মালয়েশিয়াতে ফ্যামিলি আছে অনেকে, তো বাট সেখানে আছে যে ব্যাচেলর আমার শ্রমিক ভাইয়েরা অনেক আছেন, তারা নিশ্চয়ই একটু এন্টারটেইন হতে আপনারা মুভি দেখতে যাবেন, আমি সেটা জানি, প্রত্যাশা করি। তো সেই ক্ষেত্রে এটা যত ডিলে হবে তত বরবাদের জন্য ক্ষতি হচ্ছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো আমি আশা করব রিয়েল এনার্জি প্রোডাকশন সেটা নিয়ে খুব মানে অ্যাকশনস নেবেন দ্রুত, যাতে করে আপনাদের ওখানেও লঞ্চ হতে পারে খুব শীঘ্র। সো যারা ইউকেতে আছেন তাদের জন্য এটাই আপডেট এই মুহূর্তে আমার কাছে এখন পর্যন্ত, যে তেইশ মে দু হাজার পঁচিশ এই ছয়টা যেটা বললাম সিনি ওয়ার্ল্ডে আপনি Ilford, Wood Green, Feltham, Cardiff, Bradford এবং হচ্ছে বার্মিংহামে এনইসিতে আপনারা পেয়ে যাবেন টিকিটস। সেক্ষেত্রে Cineworld dot co dot ইউকেতে গেলে আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, পরবর্তী আপডেট অবশ্যই আমার কাছে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।